ছোটবেলায় মিঠাপুকুরের নাম শুনলেই ভাবতাম যে পুকুরের পানি মিঠা অর্থাৎ মিষ্টি, সেটাই হয়তো বা মিঠাপুকুর বা মিষ্টি পুকুর। সেই মিঠাপুকুর নামটি সর্বপ্রথমই শুনি বেগম রোকেয়ার কবিতার মাধ্যমে। কিন্তু পরবর্তীতে একটু বড় হওয়ার পরে জানতে পারলাম এটি একটি জায়গার নাম, যে জায়গাটি রংপুরে চাকরির সুবাদে সেই রংপুরে আমি আসার পরে মনে অনেক ইচ্ছা ছিল সেই মিঠাপুকুর জায়গাটি দেখার। তেমনই ভাবে একদিন ঘুরতে গেলাম মিঠাপুকুরে এবং লোককথায় জানতে পারলাম আসলেই সেই মিঠাপুকুর নামটি একটি পুকুরকে নিয়ে। এই সেই পুকুর, যে পুকুরের নাম অনুসারে সম্পূর্ণ এলাকার নামকরণ করা হয় মিঠাপুকুর। লোককথায় কথিত আছে যে এই পুকুরের পানি না খুবই মিষ্টি ছিল, যার ফলশ্রুতিতে পরবর্তীতে মিঠাপুকুর নামে পরিচিত হয় এবং এই পুকুরের নাম অনুসারেই সম্পূর্ণ উপজেলার নামকরণ করা হয় মিঠাপুকুর উপজেলা। মুঘল সম্রাট আতরঞ্জদেবের আদেশে সেনাপতি মীর জুমলা কুচবিহার ও আসাম অভিযানকালে ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দে মিঠাপুকুর মৌজায় এসে অবস্থান নেন। মীর জুমলা আসামের আক্রমণের প্রাক্কালে মিঠাপুকুর সংলগ্ন স্থানে সেনাবাহিনী ছাউনি স্থাপন করেন। অনেকের মতে পানীয় জলের জন্য বর্তমানে মিঠাপুকুরের চার কোনায় শাহ ইসলাম গাজীর আমলে চারশো উনষাট থেকে চোদ্দশো চুয়াত্তর সন পর্যন্ত চারটি ছোট ছোট পুকুর মীর জুমলা বিশাল সৈন্যবাহিনীর সুপ্রিয় পানির জলের চাহিদা মেটানোর জন্য চারটি ছোট ছোট পুকুরকে সংস্কার করে বড় একটি পুকুরে রূপান্তরিত করেন, যার আয়তন ছিল ত্রিশ একর। পুকুরটির অবস্থান বর্তমানে মিঠাপুকুর। এই পুকুরে পানি খাওয়ার উপযোগী এবং সুস্বাদু হওয়ায় মীর জুমলা পুকুরটির নামকরণ মিঠা পুকুর। এবং যদি আপনারা এই মিঠা পুকুর দেখতে আসেন তাহলে অবশ্যই এখানে একটি বুদ্ধ মন্দির আছে, সেই বুদ্ধ মন্দিরটি দেখে যাবেন, হয়ে যায় মিঠা পুকুর। তো আপনারা যারা এই মিঠা পুকুর সম্পর্কে আজ প্রথম জানলেন, প্লিজ।